Good morning everyone, welcome back to Priya Uncut. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। এটা আজকে আমি যে ভ্লগটা দেখাবো সেটা আমার বাপের বাড়ির অষ্টমঙ্গলার ভিডিও, কালির অষ্টমঙ্গলার ভিডিও। তো অষ্টমঙ্গলাতে ঠিক কী কী হয়, কীভাবে পুজো হয় আর কী কী রিচুয়ালস হয় সেগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
বিষ্ণু সহস্রনামে স্তোত্রং সমাপ্তং। ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। করালবদনাঙ্গে ঘোরং মুক্তাকেশি চতুর্ভুজাঙ্গে কালিকং দক্ষিণাঙ্গে দিব্যং মুণ্ডমালা বিভূষিতং শব্দচ্ছিন্নস্রা খড়গবামদর্ধকরं ভুজং অভয়মকরদং চৈব দক্ষিণাদর্ধপাণিমं মহামেঘ ব্রহ্ম সমা তথা চৈব দিগম্বরিকণ্ঠাं শক্তমুণ্ডালিকল্পরুদ্রচর্চিतं কর্ণাবত শতানীত সবযুগ্ম ভয়ানকं ঘোরতঙ্গশঙ্করলস্যং ত্রিনন্দত পায়োধরং শবনং করসংঘাতে কতং কার্য হতন মুখি সক্রিয় ধারা বিস্পদ্ধারণं ঘোরবারাং মহারোধি শসনালম বাসনি মন্ত্রিং শ্রীমদ্ মহাকাল ভৈরব সহিত দক্ষিণাকালী কায় নমঃ। আমন্ন ওম নমো ওম নমো ওম সচন্দন সশ্রদ্ধ পুষ্প বিল্লপত্র ওম নমো দক্ষিণা কালিকা ওই নমঃ। ওম ওম নমো ওম জয় ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রেষ্ঠস্থে বিনাশানঙ্গ শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্বায় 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 নমো নমঃ। ওম শান্তি দেবী সুপ্রসন্না ভব, শান্তি দেবী সুপ্রসন্না ভব, ওম শান্তি দেবী সুপ্রসন্না ভব। ওম শৃণুবৎস প্রবক্ষামি অদ্যস্তোত্রং মহাফলং জপটে সতং ভক্তা স এব বিষ্ণুবল্লভ মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দো মাস বন্ধনা মুক্ত বিপ্রপ্রসতং যদি মৃতোবৎসা জীববৎসা সন্মাসং শ্রবণং যদি নৌকাং সংকটে যুদ্ধে পরমার্যমাপ্ত্বা গম্ভীর ব্রহ্মণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবিত্তাম্বিকা বরুণালয়ে যমালয়ে কালে রূপা কুবেরে ভবনে শুভা মহানন্দাগ্নি কোণে চ বায়বায়ং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ ঐশানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেব মোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কাং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা দেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারুণা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায়াং বাচুরি ক্ষুদাত্তাং।
সর্বভূতানাং বেলাতং সাগরশ্চ নবমী কৃষ্ণ পক্ষস্য শুক্লাসৈকাদশী বরাদক্ষস্য দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্ত বীজ বিনাশিনী নিশুম্ভ সিংহমোদিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি বলা দুর্গা সুখদা মুখ্যদা সদা ইদমস্যং পূর্ণং জপট সতং নর সর্বজয় ভয়ঙ্করস্য সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থ ফলং তস্য ভবেতে নাত্র সংশয় জামে চক্রত পাতু বিজয় পাতু বিশ্বত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতি উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্করণী শিবা চক্রিণী চ ধাত্রী চ মতর্ণ প্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নরসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আধ্যাত্মং সমাপ্তম। ওম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
পুজোর পর মাকে ভোগ নিবেদন করা হয়েছে, তাই এখন দরজা বন্ধ করে আমরা বাইরে অপেক্ষা করছি। এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাড়ি বিসর্জন করতে। এটা আমাদের শান্তি বাড়ি, যেটা অষ্টমঙ্গলার দিন বিসর্জন করা হয় পুজো করার পরে। আর এখানে কুচু নিয়ে যাচ্ছে পুজোর যাবতীয় ফুল, তো আমরা এগুলো বাঁধে বিসর্জন করব। তো চলো দেখতে থাকো আমাদের সাথে সাথে। এটা হলো বাঁধ, আর অভি এসেছে এটা বিজয় করতে। এখানে অভি মানে আমার হাজব্যান্ড কিন্তু নয়, এটা দাদার ছেলে অভি। ও এসেছে এটা বিসর্জন করতে বাঁধে। বাঁধটা কিন্তু গোটা বাঁধটার মধ্যে একদম কচুরিপানায় ভর্তি হয়ে গিয়েছে, একদম বাজে হয়ে গিয়েছে, একদম যাতা। আর সামনেটাই ওইটুকু মতো জায়গা আছে রেডি করার জন্য। কিন্তু আগের বছর যখন এসেছিলাম সেই বছর কিন্তু খুব সুন্দর ছিল। আর কিয়ান এখানে পুকুর দেখে বিরাট আনন্দ। ও পা ধোবে, হাত দিয়ে জল এদিক ওদিক করা হয়ে গেছে, ও আধা ভিজেও গিয়েছে, আর বাবা বাবা ধরে আছে, আর ও শুধু ওইটাকে নিয়ে খেলছে। তো চলো মন্দিরে যাই, মন্দিরে যেয়ে আরও অনুষ্ঠান আছে, যেমন দ্বার সিঁদুর হবে। দ্বার সিঁদুর নিয়ে নেওয়ার পরেই হবে ভোগ বিতরণের পর্ব। তো আজকে সবার বাড়িতে এমনিতেই রান্না হয়েছে খিচুড়ি, মাছ ভাজা, মাছের মশলা বা কিছু, কিন্তু ম্যান্ডেটরি হলো মাছ আর খিচুড়ি, সেটা সবার বাড়িতে আজকে হয়েছে। আর এখানে চলছে দ্বার সিঁদুর নেওয়া। যেহেতু অনেক প্রথমেই অন্য গোত্রে দেওয়া হবে, তো কুচুকে আর আমাকে ফার্স্টে দেওয়া হয়েছে, তারপরে সবাইকে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো আগে হতো একদম বিকালবেলা সন্ধ্যের দিক করে, তো এখন সন্ধ্যের দিকে অনেককে আসতে চায় না বা কিছু, সেই জন্য আমরা নিজেদের মধ্যে এখন দাঁড় সিঁদুরটা করে নিই, কারণ আগে অন্য মানে আমাদের ফ্যামিলি ছাড়াও আরও অনেক ব্রাহ্মণদের ডাকা হতো, তো সেটা এখন হয়ে ওঠে না বলে এখন সকালবেলাটাই পুরোপুরি শেষ হয়ে যায়। আর যেহেতু সন্ধ্যাবেলাতে এখন শিলামূর্তি হয়ে যাওয়ার পর আরতিটা থাকে, তো তার জন্য আরও বেশি করে সকাল দিকে এই সব জিনিসগুলো শেষ করে দেওয়া হয়। আর এই যে এটা মা কালীর ভোগ, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, পায়েস, পান, জল, আর এক এইদিকে রাখা আছে পায়েস আর মাছ ভাজা। তো এই যে মা কালীকে নিবেদন করা হয়ে গেছে, আমাদের বাড়ি বিজয়া হয়ে গিয়েছে, দাঁড় সিঁদুর নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা মায়ের ভোগ নিয়ে বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে do like, comment, share and subscribe to Priya Uncut. দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ব্লগে। বাই।